ছোটকাল থেকে বাবা ছিল ডক্টর, ডক্টর বানাবে, বিভিন্ন ধরনের আপনার তাদের চিন্তা ভাবনা, প্রত্যেকটা বিষয়ে ভালো লাগতো কি ইলেকট্রনিক। জয়েন করার একটাই মূল উদ্দেশ্য ছিল যে আমি আমার এই জ্ঞানটাকে আমি বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে দিতে পারবো। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। Thank you for having me. লাইফের প্রত্যেকটা মুহূর্তে হয় চ্যালেঞ্জিং, কিসের প্রতি? কাজের প্রতি। ছোটকাল থেকে বাবা ছিল ডক্টর, তার ক্লিনিকে সবসময় থাকতাম, দেখাশোনা করতাম। এই বিষয়টা ভালো লাগতো না, কারণ ডক্টরের বিষয়টা বাবা চাইছে আপনার সায়েন্স পড়াবে, ডক্টর বানাবে, বিভিন্ন ধরনের আপনার তাদের চিন্তা ভাবনা। আমার প্রত্যেকটা বিষয় ভালো লাগতো কি ইলেকট্রনিক বিষয়গুলি কিভাবে কাজ করে, কিউরিয়াসিটি একটা ফিল হইতো। চাইছিলাম যে এই বিষয়গুলি আমি আর কি নিজে ক্যারিয়ার হিসেবে গড়ে নেব। আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল সবাই ইলেকট্রনিক্সের ফিল্ডে ছিল, দ্যাটস আমার বিষয়টা সহজ হয়েছে। তারপরে আস্তে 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 এরকম 2009 সালে থেকে মোবাইল ফোনের বুম হয়েছে। দেন তারপরে আমি মোবাইল ফোনের ইন্ডাস্ট্রিতে প্রবেশ করি। আস্তে আস্তে প্রত্যেকটা বিষয় জানার চেষ্টা করি যে এইগুলি কিভাবে ঠিক করে বা এগুলি কিভাবে চলতেছে। তখন একটা কিউরিয়াসিটি ছোটকাল থেকেই হয়েছিল, কম্পিউটার ছিল, সবসময় এগুলি আর কি বিবেচনা করতাম। আমি কিছু সেভিংস করলাম, আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে সবাই মিলে ঝিলে একটা আপনার একটা মার্কেটে শপ দিলাম। তারপরে আমি ভাবলাম যে এখানে বিজনেস করা যায় কিভাবে, মোবাইল Repairing করে। আস্তে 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 আমি এই রিপেয়ারিংটা শুরু করলাম। তারপর আমি ফ্রেন্ড সবাই মিলে বিভিন্ন আমি অনেক কিছুই করছি এই মোবাইল সেক্টরে কাজ করতে করতে 2019 সালে তারপরে আমাদের প্যান্ডেমিকের শুরু হইলো। 20 সালে আমাদের পরে ভাবলাম, তখন আপনার বেচা কিনা একদম ডাউন হয়ে গেছে মোবাইল ফোনে। তারপরে আমি ভাবলাম যে আমাদের মতো যারা আপনার টেকনিশিয়ান হতে চায় তাদেরকে যদি আমি কিছু মোটিভেট বা কিছু আমার জ্ঞান শেয়ার করতে পারি, ওই হিসাবে দেন আমি আবার দোকানে আমার ওখানে আমি একটা সিস্টেম বানায় আমি আর কি কাজ শেখানো শুরু করলাম। আমি প্রথম একজন স্টুডেন্টকে অনেক ভালোভাবে শেখানোর চেষ্টা করছিলাম, পাশে আমার একসাথে আমি রেখে দিয়েছিলাম যে আপনি মিলে দিলে আমার আর কি কাজ করবেন। দেন আস্তে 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 আমি আপনার এরকম অনেক কয়েকজন আর কি স্টুডেন্ট যোগাইছিলাম। এরকম প্রায় 3 বছর চললো। চলার পরে আস্তে আস্তে আমরা আজ আমি আপনার এখানে iFixFast-এ জয়েন করছি। কারণ জয়েন করার একটাই মূল উদ্দেশ্য ছিল যে আমি আমার এই জ্ঞানটাকে আমি বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে দিতে পারবো। এটা একটাই লক্ষ্য উদ্দেশ্য আমার এটাই যে আপনার আমি অ্যাজ এ মেন্টর হিসাবে সবাইকে কি দিতে পারতাছি, নিজের যতটুকু জ্ঞান আছে ওইটা সবাইকে বিলাতে।